কুয়াশার দাপট শুরু হতে গরু পাচারকারীরা সক্রিয় হয়ে উঠেছে Malda সীমান্তে। রবিবার বামনগোলার পাকুয়ার গাঙ্গুরিয়া গ্রামে দুই বাংলাদেশিকে আটক করে পুলিশের হাতে তুলে দিলেন গ্রামবাসীরা। সোমবার পুলিশ ধৃত দুই বাংলাদেশি মোহাম্মদ আব্বাস আলী এবং মোহাম্মদ সাহেবকে Malda জেলা আদালতে পেশ করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতরা বাংলাদেশের দুয়ারপুর ও কমলডাঙ্গা গ্রামের বাসিন্দা। তারা বেআইনিভাবে এপারে চলে আসে বলে অভিযোগ। অভিযোগ, ধৃতরা পাচারের সঙ্গে যুক্ত। এদিন গ্রামবাসীরা সন্দেহজনকভাবে তাদের দেখতে পেয়ে আটক করে পুলিশের হাতে তুলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো গাড়ি ওটা লেবে করে দিলাম, সবই করে দিলাম।
আবার উঠেছে যে।
হ্যাঁ ঠিক আছে, সবই করে দিলাম। হুম হুম হুম।
ওদিকে একজন বসতে পারো না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.